সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Al-Hidayah Haser Khamar ইউটিউব চ্যানেলের নিয়মিত পর্বের নতুন আরেকটা আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গোলাম রাব্বি। আজকে আপনাদেরকে জানাবো হাঁসের বাচ্চা কিভাবে আপনার ব্রুডিং করবেন, সুন্দরভাবে কিভাবে খাবারটা মেনটেন করবেন, কিভাবে আসলে অ্যাকচুয়ালি হাঁসের বাচ্চাটা ব্রুডিং কিভাবে করতে হয় সেটা আপনাকে জানার চেষ্টা করব। দর্শক, চলুন ভিডিও শুরু করি। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। ব্রুডিং করার আগে আমাদেরকে আগে সুন্দরভাবে একটা ঘর মেনটেন করতে হবে। আমাদের ব্রুডিং করার জন্য আসলে কিরকম একটা ঘর লাগবে সেটা আমাদেরকে আগে ডিসাইড করতে হবে। তো এই ঘর আমাদের ডিসাইড কিভাবে একটা ঘর লাগবে, আমি একটা ভিডিও প্লে করে দেবো না আমার ভিডিও উপরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ঘর কিন্তু আপনাকে প্রয়োজন পড়বে এবং ঘরটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে দেখতে হবে যে হাঁসের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, যদি এখানে জীবাণু থাকে বা অনেকদিন হয়েছে যে কোনো কাজ টাজ করা হয় না, তো এগুলোকে আপনাকে দায়িত্বের সহিত আপনাকে হাঁসের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। করে কিন্তু আপনাকে হাঁসের বাচ্চা নিতে হবে। এখন হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনি কি ধরনের হাঁসের বাচ্চা আপনি নেবেন এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। যেহেতু এখানে দেখুন কথা মাথায় রাখতে হবে যে আমি 2025 সালে এসে নতুন নিয়মে কিভাবে আপনি হাঁসের খামার করবেন সেই ধারণা আপনাকে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি যেটা করবেন, আপনি যদি অবশ্যই যেখান থেকে নেবেন, আপনি যদি এখন বিদ্যুৎ দিয়ে হাঁসের বাচ্চা আপনি ফোটানো হয় সেক্ষেত্রে আপনাকে এক গ্রেড হাঁসের বাচ্চা লাগবে। যদি তোষো হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা, আমরা যেটা ফোটাই আর কি, আমরা তো তোষো হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাই, সেরকম যদি হয় তাহলে কিন্তু আপনাকে সেই একই বা এক গ্রেড হাঁসের বাচ্চা আপনাকে নিতে হবে। দেখুন কোনোভাবে কিন্তু বি গ্রেড সি গ্রেড দিয়ে আপনি হাঁসের বাচ্চা দিয়ে আপনি ব্রুডিং করতে পারবেন না, সামনে যেটা লসের সম্মুখীন আপনি হতে পারে। কারণ ব্রুডিং এর এক বি গ্রেড সি গ্রেড হাঁসের বাচ্চা তো আপনার ব্রুডিং এ টিকবে না, যেটা টিকবে না এটা নিবো কেন? আমি দরকার হয় 1 টাকা 2 টাকা বেশি দিয়ে আমি এক গ্রেড হাঁসের বাচ্চাটা নিব, কেননা আমার খামারটা যেন ভালো থাকে, আমার হাঁসগুলো বাচ্চা যেন সুস্থ থাকে। আরেকটা সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রায় সময় দেখি যে আমরা এই লাইট দিয়ে বা ব্রুডিং করি। আমাদের তো 30 ডিগ্রি সেলসিয়াস বা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের কিন্তু প্রয়োজন পড়ে প্রথম সপ্তাহ আর কি। পরে এক সপ্তাহ পর থেকে এটা আস্তে তাপমাত্রা আপনাকে কমিয়ে কমিয়ে আনতে হবে। এইভাবে কিন্তু মেনটেন করতে হয়, এগুলো কিন্তু অনেকে আসলে বুঝতে চায় না। আবার একটা করে কি জানেন, শুধু এই বিদ্যুৎ দিয়ে ব্রুডিং করে, কখনো এটা করবেন না। আমি একটা সঠিক একটা ধারণা আপনাকে দিচ্ছি। আপনার হাঁসের বাচ্চাটা যদি হয় তোষু হারিকেন পদ্ধতিতে ফোটানো, তাহলে আপনি ব্রুডিং করবেন হারিকেন দিয়ে, হারিকেন দিয়ে আপনি তাপ দিবেন। আর যদি আপনার হাঁসের বাচ্চা হয় ইলেকট্রিক দ্বারা ফুটানো, তাহলে কিন্তু আপনাকে সেই ইলেকট্রিক বাল্ব দিয়ে আপনার হাঁসের খামারটা বা হাঁসগুলোকে আপনার ব্রুডিং করা আপনাকে শুরু করতে হবে। আমাদের পরের দায়িত্ব হলো ব্রুডিং এই বাচ্চাটা তোলার আগে আমাকে যেটা করতে হবে, আমি কি নিচে পেপার দিব কিনা, অনেকে বলে যে কাঠের গুঁড়ো দিবে কিনা, তুষ দিবে কিনা বা খড় দিবে কিনা, এটা অনেকে আসলে ভেবে পায় না। দেখুন, একদিনে হাঁসের বাচ্চা আপনি কখনোই কাঠের গুঁড়ো তুষ আপনি দিতে যাবেন না, হয়তো বুঝবে না, তারা খেয়ে ফেলতে পারে, খেয়ে ফেললে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন একটা বাচ্চার দাম 35 থেকে 40 টাকা, একটা মূল্য মানে আপনার 35 থেকে 40 টাকা ভাই লস। এইভাবে যদি কয়েকটা দিন মরতে থাকে তাহলে তো আমার খামারে যে একটা লসের সম্মুখীন আমি সামনে গিয়ে পড়ে যাবো, তাই না? এটাকে আসলে খেয়াল করে আমাদেরকে যেটা করতে হবে, বা আমরা যেটা রেকমেন্ড করি, আমরা যেটা সবাইকে পরামর্শ দিই বা আমরা নিজেরাও এই পদ্ধতি পালন করি, ফলো করি, সেটা হচ্ছে আমরা প্রথম সপ্তাহ আমরা খড় দিয়ে থাকি। আমরা যখন এই সপ্তাহ আবার দ্বিতীয় সপ্তাহে পরে আমরা আর কিছু দিই না, বা আমরা তখন তো অনেকটা ভালো স্বাস্থ্য হয়ে যায়, তখন আমরা কাঠের গুঁড়ো বা তুষ আমরা ব্যবহার করতে পারি। এবং যত সম্ভব এটা ফ্লোর না করে আপনি মাটি করবেন, মাটি দিয়ে মাটির উপরে আপনি খড় দিবেন, খড় দিয়ে আপনি একদিনে হাঁসের বাচ্চাটা আপনি ব্রুডিং করবেন। খাবার দেওয়ার ক্ষেত্রে অনেকে ভুল করে। এখন বলতে পারেন কি আপনি খাবার দিবেন, আমরা দুইটা রেকমেন্ড করি, নারিশ অথবা কাজী ফিড। এই দুইটা থেকে একটা আপনি শুরু করতে পারেন। এখন প্রথম সপ্তাহ নারিশ খাওয়ালেন, পরের সপ্তাহ কাজী ফিড খাওয়ালেন, এটা কখনো করবেন না। শুরু করবেন যেটা দিয়ে সেটা দিয়ে আপনি কিন্তু শেষ করতে হবে। আপনি যেটা দিয়ে শুরু করবেন সেটা দিয়ে কিন্তু আপনাকে সুন্দরভাবে শেষ করতে হবে। যদি নারিশ নেন তাহলে একবার শুরু থেকে শেষ পর্যন্ত নারিশ 1 থেকে 22 দিন পর্যন্ত বা 1 মাস পর্যন্ত। যদি 1 মাস পর্যন্ত যদি কাজী খান তাহলে সেই কাজই আপনাকে খাওয়াতে হবে। অন্য কিছু দিলে কিন্তু এখানে আপনার মানে এটা সমস্যা না, কারণ কাজীর সাথে তো হয়তো মিলবে না, কোম্পানি যেহেতু দুইটা আলাদা, আমরা সন্দেহ যে কাজটা সেটা আমরা গেলাম না, আমরা সুন্দরভাবে সেটা রেকমেন্ড করি, আমরা সেটা ইনশাআল্লাহ করবেন। তো খাবারটা আপনি কীভাবে দেন? আপনি চাইলে একটা যে তিরপাল থাকে না, তিরপাল বা পলিথিন দিয়ে একটা সাইডে কর্নারে রেখে আপনি পলিথিন দিয়ে কিন্তু খাবারটা সুন্দরভাবে এখানে ডিসিপ্লিনের সহিত আপনি কিন্তু এই মেনটেন করতে পারবেন। আর পানিটা আসলে কীভাবে দিবেন? পানিটা আপনি যে পাত্র যেটা আছে, পাত্র তো আমরা যেটা ব্যবহার করি এটা সবাই আসলে জানে। তো পাত্রের গোল সাইডে যেখানে পানি থাকে, সরাসরি পানি না দিয়ে আপনি পানির উপরে একটা নেকড়ে বা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্য হতে হবে, কাপড় কিন্তু আপনাকে এখানে পেঁচিয়ে দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু দেখবেন যে পানিটা সে এখান থেকে চুষে চুষে খেতে পারতেছে বা ওর গায়ে পানি লাগতেছে না, তার মানে কি ওর গায়ে পানি গায়ে লাগছে না, তার মানে সে ঠান্ডা লাগার কোনো আশঙ্কা এখানে নেই। ঠান্ডা লাগলে তো ঠান্ডা লেগে ভাই মারা যাবে, একদিনে বাচ্চা তো অতটাও তো ইয়া হবে না। আবার অনেক সময় হয়ে যায়, এক গ্রেড হাঁসের বাচ্চা হলে অনেক সময় হয়ে যায়, কিন্তু আমরা তো ব্রুডিং করি অনেকগুলো, আমরা তো বিষয়টা আসলে জানি। তো মূলত এই হচ্ছে 2025 সালে এসে আপনার একটা খামার করার যে পদ্ধতি বা প্রস্তুতি হতে পারে সেটাই হচ্ছে এরকম আর কি। তো মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। যদি হাঁসের সম্পর্কে কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে আপনি লিখে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।